আমরা আইনজীবী সমাজ স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অবিলম্বে প্রতারণা বন্ধ করে স্বাক্ষরিত সনদ যা প্রডিউস করা হয়েছিল তা জাতির সামনে উপস্থাপন করার জন্য। ফ্যাসিস্ট হাসিনা বিদায়ের পর আমরা প্রত্যাশা করেছিলাম বাংলাদেশ একটা গণতান্ত্রিক সরকার পাবে, যে ভোটের জন্য আমার ভাই রক্ত দিয়েছে, যে ভোটের জন্য আমার ভাই গুম হয়েছিল, যে ভোটের জন্য আমার ভাইকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছিল, সেই ভোট অনুষ্ঠিত হবে। বর্তমান আমাদের দেশে গণতান্ত্রিক কোনো সরকার নেই। কারো কথায়, কারো পরামর্শে তা থেকে ডেভিয়েট করবেন না। যদি ডেভিয়েট করেন, বাংলাদেশের মানুষ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে বলতে হচ্ছে, আমরা যা প্রত্যাশা করেছিলাম তার সাথে বর্তমান এই সরকারের বিভিন্ন কার্যক্রমের কারণে বাংলাদেশের মানুষ সন্দিহান হচ্ছে।
আইনজীবী ফোরামের পক্ষ থেকে।
উপস্থিত হয়েছে।